সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি পহরডাঙ্গা গরুর হাটে। আজকের রবিবার। দর্শক, প্রতি রবিবার আমি এখানে আসি। এই হাট থেকে আপনাদের গরুর বাজার দর জানাবার জন্য আমি এই হাটে আসি। দর্শক, আমি এখন আছি গাই গরুর এলাকায়। আপনাদের গাই গরুর দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, আমি আস্তে আস্তে সামনের দিক যাচ্ছি, অনেকগুলো গাই দেখা যাচ্ছে। আমি জানাবার চেষ্টা করবো, দাম জানাবার চেষ্টা চালাবো। দর্শক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। অনেক গাই গরু আছে এখানে, সুন্দর সুন্দর গাই আছে এখানে।
সুন্দর সুন্দর গাই আছে। এই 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 লোকের ছবি তোলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
এই গাড়িটা কি আপনার? আপনার সরেন। দর্শক, একটা ফ্রিজিয়ান জাতের গাই গরু। এই যে গাই গরুর মালিক, কি নাম আপনার?
মোর নাম মুরসালিন।
হ্যাঁ, ওমর সানি। ওমর সানি, নায়ক ওমর সানি।
ওমর সানি। আরে ভাই, না রে ভাই,
আচ্ছা, এখন এই যে আপনার একটা দারুণ, এটা তো আমার মনে হয় ফ্রিজিয়ান জাতের গাই, আট দাঁতের।
ওই ওই লোকের ছবি দেখি, ওই লোকের ছবি তুলে একটু ফেসবুকে ছেড়ে দেবো।
এদিকে এই যে আমাকে বড় ব্যাপারই ভাই আটের সবচেয়ে।
আপনাদের কাছে জিজ্ঞেস করি না, তো একটা ভিডিও তৈরি করতে দেন তো।
না মানে সেটা না করলে আপনি বুঝবেন কি রে? আপনি তো জানেন না কিছু।
আচ্ছা, এখন আপনার এটা তো আট দাঁতের মনে হয় নাকি? আট আট দাঁতের।
তোমার এই গরু ওরা নিয়ে যাবে।
আচ্ছা, এখন এই যে আট দাঁতের একটা গরু, জাত ফ্রিজিয়ান, তাই না? আচ্ছা, কত দাম চাচ্ছেন এই? হ্যালো, কত দাম চাচ্ছেন?
এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার আপনি দাম চাচ্ছেন। এটা কয় মণ মাংস হইতে পারে অনুমান? এটা আপনার কয় মণ মাংস হইতে পারে আনুমানিক? চার মণ হবে আমার তাই ধারণা। চার মণ মাংস হবে এইটাই। আপনি দাম চাচ্ছেন এক লাখ দশ হাজার, চার পঁচিশ এক, মানে পঁচিশ হাজার টাকা আপনি দাম মানে মাংস হিসাবে চাচ্ছেন।
পঁচিশ একশো
কিন্তু কষাইটা কিনবে, এখানে কি কোনো কষাই আছে?
আছে। এই যে
আপনি কি কষাই?
ও
আচ্ছা, কষাই আছে, আমার সাথে একটু কথা বলেন।
হ্যাঁ, কয়শো
আপনি কি কষাই তাই কোন? আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আপনি এখানে হাজির আছেন। আচ্ছা, এইটাই উনি বলছে যে চার মণ মাংস হবে। আপনারা তো গরুর দিক তাকাইলেই বলতে পারেন কতটুকু মাংস হবে।
ও কাঁচাই যাবে না, সাড়ে তিন মন হবে না।
সাড়ে তিন মণ। এই যে উনি যা বলছেন না কষাই, কষাইটা খালি এক নজর দেখে বলবো যে এই কয়েক কেজি মাংস হবে, এই কয়েক মণ, তা নাহলে ওরা ব্যবসা করতে পারবে না। আচ্ছা, এটা উনি এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে, আপনি কত দিতে পারেন?
হ্যাঁ, তোমার তোমার কাছে গরু নেই।
হয়ে থাক, আপনি কত দিতে পারেন এই মুহূর্তে? মানে
আরে না, না,
আপনারা কত বলছেন?
কথা নিবেন
মানে একটু বলেন না, ভিডিওর সামনে একটু বলেন।
আশি হাজার, আশি হাজার।
আচ্ছা, আশি হাজার বলতেছে, চার কুড়ি আশি, তার মানে পড়তেছে পাঁচশো টাকা করে, তাই না? আপনি তো তাতে বেচবেন না, বেচবেন। আচ্ছা, আমার মনে হয় লাখের নিচে বেচার কোনো আপনার চিন্তা ভাবনা নাই, আছে না? হ্যাঁ, কত? নব্বই হলে বেচবেন?
নিলে আপনি অল্প একটু কম দেন।
হ্যাঁ, নব্বই হলে বেচবেন। আচ্ছা দেখেন, নব্বই হলে বেচবেন, আপনার কি নেবেন?
না, আমরা নেবো না।
এটা এটা আমরা আশি বাঙালি আমরা নিতে পারি।
আচ্ছা, তাহলে এত মোল্লাডাঙ্গা গরু, মোল্লাডাঙ্গা তো না, এটা হলো যে
না এলে ফরটা
এটা হলো এটা হলো ভট ডাঙ্গা, তোমাকে
পহরডাঙ্গা, এটা
মোল্লা টাকা না ভর টাকা।
মোল্লা ডাঙ্গা তো সেই দিগলিয়া পাহাড় ডাঙ্গা।
হলো পহরডাঙ্গা,
হ্যাঁ, মোল্লা ডাঙ্গা আর
ডাঙ্গার হট ডাঙ্গা, এটা আলাদা।
পহরডাঙ্গা না, নাম হবে পহরডাঙ্গা।
হহর ডাঙ্গা।
পহর পহর
আচ্ছা, পহর। আচ্ছা, যাই হোক, আপনাকে ধন্যবাদ।
তিন কেজি দুধ এখন দোয়াবেন আপনি, দোয়াই নেবেন।
আরে ভাই দোয়া নিয়ে কি আর করবো?
এ নিয়ে তো সবাই দেবে কালকে সকালে দুধ দই করবে। দর্শক, আমি আরো একটু সামনের দিকে যাচ্ছি, আমি দাম জানাবার জন্য। এই আর একটা হাড্ডিসার দুইটা গাড়ি দেখা যাচ্ছে, দুইটা হাড্ডিসার গাড়ি।
আমি বুঝছি, রোজা খাবে বেশি আমার কথা
রোজার প্রথম রোজা আজকে।
আমার পরে এখন দুইটা লাভ হয়েছে, এটা
দর্শক, আমার সামনে দুইটি হাড্ডিসার গরু দেখা যাচ্ছে, দেখি এরা কি বলে।
আমি আমি আমার কথা নেই, আমি চল্লিশ হাজার দাম কইছি, চল্লিশ দাম একচল্লিশ।
আচ্ছা, গরু দুইটা কি আপনার?
জি।
কি নাম আপনার?
ইমান।
ইমান আলী।
হ্যাঁ জি,
ইমান আলী ভাই, ইমান তো ইমানের মা তো মরিয়ে গেছে, ইমান ভাই মা। আচ্ছা, এখন আপনি এই দুইটা গরু নিয়ে আসেন, তাই তো?
না একটা।
এই একটা গরু আপনার, এটা একটা হাড্ডিসার গরু, তাই না? হাড্ডিসার গরু না, হাড্ডিসার গাই গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এই হাড্ডিসার গাই গরু কত দাম চাচ্ছেন? বেচা দাম
বেচার দাম হলো ছয়চল্লিশ হাজার।
ছচল্লিশ হাজার আপনার দাম চাচ্ছেন। ওই পঁয়ত্রিশ বললো একজন, আমি দেখলাম,
জি, যে যা বলে বলবো।
মানে পঁয়ত্রিশ ছত্রিশ দাম হয়েছে। আপনার কত?
না না, উপরে হয়েছে চল্লিশের উপরে, বিয়াল্লিশ।
সাঁত্রিশ হয়েছে, মানে চল্লিশের উপরে বলছে, এই তো। আচ্ছা দর্শক, চল্লিশের উপরে দাম বলছে, মাংস হবে ষাট ষাট কেজি,
আরে আটবো
দুই মণ হবে না। দর্শক, আমি আরো একটু সামনের দিকে যাচ্ছি। আচ্ছা, হ্যালো, এই গরু দুইটা কি আপনার? এই দুইটা কার? ব্যাপারে একটু আমার সাথে অল্প একটু কথা বলেন। এই না বলেন, গরু দুইটা কি আপনার কি না আপনার? একটু কথা বলেন, আমি আসছি বহু দূর যা। এইটা তো আপনার, এতে কোনো সন্দেহ নাই। এইটা কত দাম চাচ্ছেন? সাতষট্টি। আচ্ছা, সাতষট্টি আপনার দাম চাইতে পারেন। আর এই সাইয়াল এইটা কত চাইছেন? এই আটান্ন চাইছেন। তা আটান্ন চাইছেন, পঁয়তাল্লিশ দাম বলতেছে দেখলাম। হ্যাঁ, আচ্ছা, আর এইটা এইটা তো দাম আটচল্লিশ পর্যন্ত উঠছে। আপনি কত হলে বেচছেন? কন? হ্যাঁ, পঁয়ষট্টি হলে বেচছেন। আপনাকে ধন্যবাদ। দর্শক, এই যে আরো সামনে গরু দেখা যাচ্ছে, আমি আপনাদের দাম জানাবার জন্য চেষ্টা চালাচ্ছি, দেখি দাম জানানো যায় কিনা। আচ্ছা, এই এই তিনটি গরু কার? এই তিনটা, এই তিনটার মালিক আছে?
হ্যালো, গরুর মালিক কারা? আপনার গরু? ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন? তিনটা। একটা বেচছেন? কই আর একটা কই? আচ্ছা ওই দাঁড়ে। এই দুইটা আপনার সাইয়াল, এই দুইটা সাইয়াল গাই গাই গরু। আচ্ছা, এই যে আপনার এই প্রথম গাই গরুটা, এই এইটা কত দাম চাচ্ছেন ব্যাপারী সাহেব? এই এই যে এই সাইয়াল, এই হ্যাঁ, বাছুর আছে, এই বাছুর না? তা কই বাছুর কই? বাছুর নাই। তা খালি গায়ে কথা বলছেন ওই জন্য। এই খালি গায়ে কত হলে বেচবেন? হ্যাঁ, এক লাখ দশ হাজার দাম চাচ্ছেন দর্শক, এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে খালি গাই, বাছুর নেই। আচ্ছা, আপনি বেচার মানে চিন্তা ভাবনা কত হলে বেচবেন? হ্যাঁ, আমি দিতে পারি পঁচাত্তর। কত হলে দেবেন পান একটু শুনি। এই যে আমার ভাই বেড়াদার আছে সাথে, কত হলে দেবেন?
একটা গরু
কত দেবেন? কত দেবেন? আমি তো ভিডিও তৈরি করতেছি, ভিডিও তৈরি করতেছি। আচ্ছা যাই হোক, মানে আপনি আমার মনে আশির উপরে বিক্রি হবে, এই তো?
পঁচানব্বই হাজার টাকা নেই।
নব্বই নিচে আর দেবেন না, নব্বই নিচে দেবেন না। আর এই যে আপনার দারুণ একটা বাছুর, বকনা বাছুর, তাই না? হ্যালো, এই কত নেবেন বকনা বাছুরটা?
আপনি কিনবেন না তা
না না, আপনি তো কি করতেছেন তা তো দেখতেছেন।
যাবে।
হ্যাঁ,
আপনি ভিডিও করে টাকা পান, আমাকে পঞ্চাশ ষাটের
ওটা একটা কথা হয় না। এটা কত চাচ্ছেন জানি?
বাছুরটা
হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা দাম কত? ভাই পঞ্চাশ ভাঙিয়ে বেচতে পারবেন নাই?
দেখেন
বাবা ষাট হাজার ষাটই হবে, বেচা যাবে না এই বাছুর।
হ্যাঁ পঞ্চাশ একটু ভাঙবো, পঞ্চাশ ভাঙিয়ে কয়টা টাকা দেবো কর?
পঞ্চাশ ভাঙ্গে বলতেছে, উনি ব্যস্ত আছে। আর এইটা কত হলে দেবেন না? এইটা,
এক লাখ দশ।
এইটাও এক লাখ দশ। গরু হইলেই এক লাখ দশ। হ্যাঁ না, আসলে এই যে কত দিতে
ভিডিও করতেছেন না কাকা?
এটা কি কিনলেন নাকি?
হ্যাঁ, এটা বেচতে আনছি, এটা চাইছি পঁচাত্তর,
এ কত দাম নিচ্ছে? কত চাচ্ছেন? পঁচাত্তর দাম চাইছেন। আমার মনে হয় পঞ্চান্ন দাম বলছে, তাই না?
বেশি বলছে, বাষট্টি বলছে,
বাষট্টি বলছে। কয় দাঁতে? ছয় দাঁত।
ছয় দাঁত জুয়ান।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমি আসছি এই মুহূর্তে পহরডাঙ্গা গরুর হাটে। এটা কি কিনলেন নাকি ভাই? কত দাম নিছে? পাঁচচল্লিশ হাজার টাকা দাম নিয়েছে একটা গাই গরু। দর্শক, এই হলো মোল্লা মোল্লা পহরডাঙ্গা গরুর হাট। দর্শক, পহরডাঙ্গা গরুর হাট, এই নড়াইল জেলা, কালিয়া উপজেলা। দর্শক, এই হাটটি প্রতি রবিবার বসে। এখানে প্রচুর পরিমাণ গরু আসে দূর দূরান্ত থেকে।
দর্শক না টেনে ভিডিওটা দেখতে থাকুন। ও ভাই, গরু লয়ে টানাটানি করতেছেন, কত দাম কয়, কত বলতিছে?
সত্তর,
সত্তর বলতিছে। আপনি চাইছেন কত?
পঁচাশি।
পঁচাশি চাইছেন। এ তো মানে আপনার কষাইরা কিনবে, কষাই ছাড়া তো আর পালার জন্য কেউ কিনবে না, এরকম পালাই গরু।
পালাই এটা পালাই।
মানে সত্তর দাম বলছে নাকি? সত্তর দাম বলছে। এই কথাটা বলার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি একটা সত্য কথা বলছেন। এই সত্তর বলছে আমি শুনছি, যে আপনি সত্তর বার ব্যস্ত করেন কিনা। হ্যাঁ, চেষ্টা চালান। আচ্ছা দর্শক, এই সামনে গরু আছে দুইটি, দেখি এর মালিক পাওয়া যায় কিনা। মালিক নেই, মালিক পলাইছে দর্শক, ক্যামেরা দেখে। দর্শক নেই, মালিক এখানে নেই। আমি আরেকটু সামনে যাচ্ছি। দর্শক আপনারা আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকুন না টেনে। ও ভাই, এটা কি কিনলেন না বেচলেন?
কিনছি পঞ্চান্ন।
কত নেছে ভাইয়া? পঞ্চান্ন। দারুণ একটা সাইওয়াল, সাইওয়াল। দর্শক খুব সুন্দর সুন্দর গরু আছে এই হাটে, খুব সুন্দর একটা গরুর হাট, নাম করা হাট, ঐতিহ্যবাহী এই গরুর হাটটি। দীর্ঘদিন যাবৎ এখানে গরু ব্রিটিশ আমল থেকে এখানে গরু বেচা কেনা হয়। এটা হলো নড়াইল জেলা, উপজেলা কালিয়া, কালিয়ার ভিতরে। এটা কি কিনলেন আপনি?
বেশি আনছি কাকা, বাষট্টি।
কত চাচ্ছেন? বাষট্টি চাচ্ছেন। দর্শক একটা গাই গরু। এই দর্শক এই হলো পহরডাঙ্গা গরুর হাট।
দু তিনজন নিলে নিতে হবে। দাদার বাড়ি কোথায়?
সুপ্রিয় দর্শকবৃন্দ, খুব সুন্দর সুন্দর গরু এই হাটে আসে, খুব সুন্দর সুন্দর গরু। হ্যালো, এইটা কত হলে দেওয়া যাবে? এইটা এইটা কত হলে দেবেন? হ্যাঁ, একশো দশ তো চাইলেন। আর এইটা এটা আপনার না, এটা তো আশি পর্যন্ত দাম ওঠে। ঠিক আছে, সুন্দর একটা গরু, সাইওয়াল জাতের গরু। দর্শক আরো আরো অনেক গরু দেখা যায়। দর্শক আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, কেউ কিনতেছে, কেউ বেচতেছে। এই যে একজন দেখা যাচ্ছে যে উনি রশি ধরে টানাটানি করতেছে। হ্যালো, সালাম আলাইকুম, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
আমি গরুর ভিডিও তৈরি করি, মানে গরুর বাজার দর জানাই বিশ্ববাসীকে। হ্যাঁ, শুধু বাংলাদেশে না, বিভিন্ন রাষ্ট্রে দেখে। আচ্ছা, এখন আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
আমি আনছি দুটো,
এই এই এইটা আর এই বাছুর আপনার?
না একটা বিক্রি করে দিচ্ছি।
ও, এখন একটা আছে। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন বেচার দাম?
এটার দাম বলে বাহাত্তর হাজার, তিয়াত্তর হাজার,
মানে বাহাত্তর সত্তর রুপিয়ার দাম বলতেছে, আর আপনি চাচ্ছেন কত?
আমি বরিশালের থেকে আইছি, আমি বরিশালের রাংটু।
হ্যাঁ,
পঁচাশি হাজার।
হ্যাঁ দর্শক, এ হলো পহরডাঙ্গা গরুর হাট। এখানে সুন্দর সুন্দর গরু আসে, গাই গরু, এরে গরু, বিভিন্ন রকমের গরু এই হাটে আসে। আচ্ছা, সালাম আলাইকুম, কি নাম আপনার? এমদাল সাহেব। এই গাই আর এই বাছুর আপনার? গাই তো দেশি গাই, বাছুর হলো যে আপনার পাকিস্তানি, মানে এটাকে শাহিওয়াল। আপনার এই যে গাই এবং এই বাছুর কত দাম চাচ্ছেন?
এক লাখ
এক লাখ দাম চাচ্ছেন। এখন পর্যন্ত কেউ দাম বলছে? আমার মনে হয় ষাট টাইট বলছে, আমার মনে হয়।
না বেশি বল, আশি হাজার বল।
কত বলছে? আশি বলা যায় না তো এইসব গরু। বাছুরটা আপনার দারুণ না?
দুইটা জড়াই
একটা বাছুরটা ভালো, বাছুরের দাম নয় পঁয়ত্রিশ হাজার, আর এই গরুর দাম আর কত? একটা হাড্ডি গরু, আট বছর একটা হাড্ডি গরু।
পঁচিশ হাজার।
আপনি হাসার কথা না, আমি যাই কোনাটে কি দাম আমাকে আর চিনি আমি।
অবশ্যই, আমিও তো তাই করছি।
হ্যাঁ, এই যে এই চারটে বেচে এক লাখ নয় হাজার টাকা। দর্শক, এই যে একজন এখানে দাঁড়াই আছে একটা গাই গরু নিয়ে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
ভালো আছেন? এই একটা গরু নিয়ে এসেছেন নাকি?
পাঁচটা আনছি,
পাঁচটা আনছেন, এইখানে একটা বেচার জন্য অপেক্ষায় আছেন, তাই তো? এটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছে বাষট্টি।
বাষট্টি। ইতিমধ্যে পঁয়তাল্লিশ বছর মনে হয় নাকি?
হ্যাঁ,
পঁয়তাল্লিশ বছর না বেশি?
এক কই ধরে পঞ্চাশ কইছে, কে বলি ধরছে পঞ্চাশ সিক দাম উঠছে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ পর্যন্ত দাম উঠছে। দর্শক, পঞ্চাশ পর্যন্ত দাম উঠেছে ওনার এই গরুটার। দর্শক, এই মুহূর্তে আমি এসেছি পহরডাঙ্গা গরুর হাটে, নড়াইল জেলার ভিতরে আছি আমি, কালিয়া উপজেলা। দর্শক, এই পহরডাঙ্গা গরুর হাটটি প্রতি রবিবার বসে, এখানে প্রচুর পরিমাণ গরু এখানে আসে দূর দূরান্ত থেকে। আমি গাই গরুর এলাকায় আছি, আপনাদের গাই গরুর দাম জানাবার জন্য এখানে উপস্থিত হয়েছি। দর্শক, হ্যাঁ, এই যে ব্যাপারীরা নিয়ে আসছে আর ক্রেতারা আর কেনার জন্য ঘুরতেছে। দর্শক, এই যে আমার সামনে আরো দুইটি গরু দেখা যাচ্ছে, দুইটি গাই গরু। এই গাই গরু কি আপনার? আপনার এই গাই গরু দুইটা? আচ্ছা ভাইয়া, এটা সাইওয়াল জাতের, তাই না? সাইওয়াল। আপনি এই সাইওয়াল কত দাম চাচ্ছেন? কত চাচ্ছেন? একাশি হাজার। পঁয়ষট্টি থেকে সত্তর দাম উঠেছে আমার মনে হয়, না বেশি? ভাইয়া না, সত্তর বলতেছে তো। আপনি চাচ্ছেন একাশি, কত হলে বেচবেন? বেচবেন কত হইলে?
পঁচাত্তর হাজার টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর একটা, আপনার মনে হয় এটা আট দাঁতের না? আট দাঁতের গরু না?
হয়
আট দাঁতের। এটাও তো আপনার মনে হয়।
না, ওটা আমার না।
এটা কার? এটার মালিক এখানে নেই। আচ্ছা, এই একটা ওনার গাই গরু, এটা আপনার গাই গরু? আচ্ছা, এটা তো আপনার ফ্রিজিয়ান জাতের একটা গাই না? আচ্ছা, এটা আপনি কত দাম চাচ্ছেন?
পঁচাশি হাজার দাম চাচ্ছে দর্শক। এ হলো পহরডাঙ্গা গরুর হাট, নড়াইল জেলা, উপজেলা কালিয়া। আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
কত হলে বেচবেন আপনি? কত?
হ্যাঁ কত বেচবো কম? হ্যাঁ
সত্তর। ষাট পর্যন্ত দাম বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই একটা গাই গরু দেখা যাচ্ছে দর্শক, সুন্দর একটা গাই গরু। গাই গরুর মালিক আপনি নাকি?
এই যে
এই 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 যে গাই, আপনি গাই কত দাম চাচ্ছেন? এই এই ওই ওইটা ওইটা
কোনটা? ও গায়ে আমার নাম কি?
এটা তো বাছুর।
ওই তো
গায়ে এই যে একটা আছে, এই যে ক্যামেরাম্যান, এই যে একটা।
আচ্ছা ঠিক আছে দর্শক, উনি বাছুর নিয়ে যাচ্ছে। আর এই এই একটা গাই দেখা যাচ্ছে দেখি। হ্যাঁ আচ্ছা, হ্যালো, এটা আপনার এই গাই কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি চাইছি।
পঁয়ষট্টি। দাম মনে হয় পঞ্চাশ বলা হয়ে গেছে নাকি? পঞ্চাশ পঞ্চাশ দাম হচ্ছে গাই গরু। দর্শক, আমি আরো দেখি একটা গাই গরুর দাম জানাই। আমি গাই গরুর এলাকায় যখন এসে গেছি দর্শক, আপনাদের গাই গরুর দাম জানাবো। এখানে কীরকম গাই গরুর দাম চলে। ফ্রিজিয়ান তাতে একটা গাই গরু সামনে দেখা যাচ্ছে, এই যে, আর এই হলো বিক্রেতা। হ্যালো, সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তিনটা তো দেখতেছি, কয়টা নিয়ে আইছেন?
হ্যাঁ সাতটা।
সাতটা। এই তিনটা আছে, আর চারটে কি বিক্রি হয়েছে? আচ্ছা, এই যে আপনার এটা হলো ফ্রিজিয়ান জাতের একটা গরু, বিশাল। আপনার এই গাই কয় দাঁতের? আট দাঁত। আট দাঁত। কয় দাঁতের? মাত্র চার দাঁত। ঠিক আছে, আমি দাঁত দেখবো নাকি? আর দাঁত লাগবে না। আর তুমি এটা কত দাম চাচ্ছ?
দেড় লাখ।
দেড় লাখ। দেড় লাখ তুমি দাম চাচ্ছ। আচ্ছা, দাম বলছে এখন পর্যন্ত কেউ? লাখের উপরে তো বললেই ফেলছে মনে হয়,
ও রোজ বলছে তিরিশ চল্লিশ
তিরিশ বললেই ফেলছে। তোমার দারুণ একটা গাই, আরো চার লাখ। আর এই এই সাইয়াল কত চাচ্ছ?
একশো দশ।
একশো দশ। সাইয়াল চাচ্ছে দর্শক একশো দশ। আমার মনে হয় আশি বলছে। কত বলছে? কত? পঁচাশি বলছে। তোমাকে ধন্যবাদ সত্য কথা বলার জন্য। দর্শক, আমি এখানে অনেক এই দুইটা দেখা যাচ্ছে যে গাই গরু, এই কি আপনার গাই গরু কার? আচ্ছা, এই এইটা কত হলে বেচছেন? এইটা এইটা কত হলে বেচছেন? হ্যাঁ, সত্তর। আর এইটা মানে সত্তর সত্তর এক লাখ চল্লিশ হাজার। আচ্ছা, এক লাখ চল্লিশ হাজার আমার মনে হয় লাখ খানের দাম বলা হয়ে গেছে নাকি? এক লাখ দাম বলছে। এই যে ব্যাপারীরা আমি দেখতেছি যে দাম বলে। দর্শক, এই যে পহরডাঙ্গা গরুর হাট, পহরডাঙ্গা গরুর হাট, নড়াইল জেলা, উপজেলা কালিয়া, এইখান থেকে আপনাদের গরুর দাম জানানো হচ্ছে। দর্শক, আমি আছি এই মুহূর্তে এই পহরডাঙ্গা গরুর হাটে। আমি শুধু গাই গরুর এলাকায় আছি, এখানে প্রচুর পরিমাণ গাই গরু আসে। আমি গাই গরু এখানে যে হারে আজকে বিক্রি হচ্ছে এই হাটে, আমার মনে হয় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আজকে ছয়শো টাকাও না। দর্শক, বিশ থেকে বাইশ হাজার টাকা মন পড়ে।
আজকে একটু দাম কম, এমনি এই পহরডাঙ্গা গরুর হাটে গরুর দাম।
কিনে দাও, কিনে দাও, খালি যে মিথ্যা কথা কাউকে কিনে দাও ওটা। পঁচিশ হাজার ছাব্বিশ হাজার তেমন কিনে দাও দি, ছাব্বিশ হাজার তেমন কিনে দাও।
আচ্ছা আচ্ছা যাই হোক, এখন তুমি কি করো না, এই যে
আচ্ছা সাতাশ হাজার তেমন কথা কিনা যায় না, তুমি মিথ্যা কথা কও।
না না মিথ্যে কথা কব, এই যে কত পারে, এত সোজা এত সহজ, গাই গরু তিরিশ বেচে সাড়ে ছয়শো টাকা না তিরিশ হাজার পরে।
তেমন করে গো
দর্শক আমি যা দেখেছি, আপনারা এই ভিডিওটা ভালো করে দেখেন, এই যে গরুর দাম যে জানানো হয়েছে তাতে কত পড়ে। আচ্ছা এই গরু কার? এটা এগুলো ব্যাপারীরা ব্যাপারীরা সত্য কথা বলে, কিন্তু ওই যারা ওই ক্রেতারা ওরা উল্টো পুল্টো কথা বলে, মিথ্যে কথা বলে। আচ্ছা আপনি একটু বলেন যে যারা ব্যাপারী ওনারা তো জ্বালায় আছে গরু বেচার জন্য, হ্যাঁ, আর যারা ব্যাপারী ওরা মানে দাম ঊর্ধ্বগতি শোনায়। দর্শক কারো কথা নেই এখানে, বাইশ হাজারের উপরে পড়ে না কেনা মন,
গ্যারেজটা তো বলে কি এটা দশ হাজার এক লাখ দশ হাজার দাম আছে, ওরা কয় কি এক লাখ পনেরো দাম।
মানে মানে একটু ই হয়, ওই গৃহস্থের সাথে একটু খাতির বাজায়। দর্শক এই গরু কি আপনার? আমি মালিক পাইলে তো বলতে চাইতো যে কত করে মন পড়ে, একেবারে সঠিক হাতে কলমে দেখাই দিতাম। দর্শক এই দুইটার মালিক দেখতেছি না, কি এই গরু কার?
কোন গরু?
এই দুইটা?
ওই দুটে।
হ্যাঁ হ্যাঁ ফজলু সাহেব কোন ধারে? এই গরু তো আপনাদের মনে হয়, আপনাদের। হ্যাঁ
তেরো হাজার টাকা বহন করবো গাড়ি কেন?
দর্শক ঘুরতেছে ব্যাপারটা, ঘুরতেছে গরু কেনার জন্য। আমি আজ আপনি যেটা বললাম ওইটাই বিক্রি হচ্ছে এই হাটে। আমি একটা গরুর কাছে যাচ্ছি, আপনারা লক্ষ্য করে দেখেন যে কি দর বিক্রি হয়। এগুলো বাছুর, বকনা বাছুর। দর্শক এই বকনা কার? হ্যালো ভাইয়া, বকনা কি আপনার?
কোনটা?
এইটা?
এইটাই
না আমারা ধরাই দিয়ে গেছে একজন, ভাত খাতে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এটা কত?
আমার ডালে এই যে
ওটা তো গাই।
এটা এক লাখ বিশ হাজার দাম চাচ্ছি আমি।
আচ্ছা, তার মানে মনে হয় চল্লিশ হাজার দাম বলছে।
এখন রোজার সময় কথা কয়েন না, সরে যান।
আচ্ছা চল্লিশ।
আমি কথা
দর্শক মানে ওনার মাথা গরম, বেচা কিনা হচ্ছে না, যার কারণে উনি উল্টো পুল্টো কথা বলতেছে।
বিশ হাজার দাম চাইছি, যে
দর্শক আচ্ছা এই গরুটা কার? এইটা? হ্যালো, একটু কথা বলা যাবে ব্যাপারীরা? তোমরা খুব ব্যস্ত আছো। এটা কার? আপনার? আচ্ছা আপনি একটু সত্য সত্য কথা বলেন ভাই। ওরে ভাই এইটা একটু ধরেন, এই মাইক্রোফোনটা একটু ধরিয়ে এরকম কথা বলেন।
কোন কি হয়েছে?
সুপ্রিয় দর্শকবৃন্দ, সুন্দর একটা গরু সামনে আমার আছে, এটা হলো পাকিস্তানি ক্রস। ভাই আপনার নাম কি? ফুলমিয়া। ফুলমিয়া ভাই, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন? পাঁচটা। এখন আছে কয়টা? এই একটাই আছে। এটা তো পাকিস্তানি ক্রস, তাই না? আপনার এটা তো আট দাঁতের, আট দাঁত না? আপনি কত দাম চাচ্ছেন ভাইয়া?
আছে এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি চাইছেন। আমার মনে হয় আশি পর্যন্ত দাম উঠে গেছে,
না না, নব্বই পঁচানব্বই একশো
মানে পঁচানব্বই পর্যন্ত উঠছে, পঁচানব্বই পর্যন্ত উঠছে। আনুমানিক আনুমানিক মানে আমাদের যে বিবেক মতে কয় মণ মাংস হইতে পারে?
সাড়ে চার মণ।
চার মনের উপরে হবে। তা চার মনের উপরে যদি হয়, পঁচিশ হইলে চার পঁচিশ এক একশো এক লাখ। হ্যাঁ, আচ্ছা, আপনার নব্বই পর্যন্ত দাম উঠে গেছে। তা বিশ হাজার করে যদি মন হয় তাহলে চার কুড়ি আশি, চার মন বেশি বলছেন নাকি? সাড়ে চার মন হবে। তাহলে তো বিশ হাজার করে মন পড়ে, বিশ হাজার করে মন পড়ে। তা আমি যা দেখতেছি হাজার ঘুরে, এই বাজার ঘুরে সুন্দর করে দেখেছি যে বাইশ হাজার করে মন পড়ে কেনায়।
বাইশ হাজার মন কোনো আছে না, আঠাশ তিরিশ হাজার মন,
হ্যাঁ,
আঠাশ হাজার মন বাইশ।
এই এই আপনার এই গাই গরু তাহলে কত করে বেচছে? বেচছে কত করে?
সাতশো টাকা আছে,
সাড়ে ছয়শো বেচছে। আঠাইশ লাখ, আঠাইশ হাজার পরে কত?
সাড়ে সাতশো, সাড়ে সাতশো।
হ্যাঁ, তাহলে আপনি যে কথাগুলো বলেন হয় না, যুক্তিসঙ্গত কথা হইতে হবে। ঠিক আছে, আপনার এটা সাড়ে চার মণ হবে, আপনি এক লাখ দশ হাজার চাইছেন, পঁচানব্বই নব্বই বলতিছে। হ্যাঁ, তাহলে এখন কত পরে মন? দর্শক আপনাদের কাছে বিচার দিলাম, আপনারা হিসাব করে দেখেন। আচ্ছা, আপনাকে ধন্যবাদ, ভালো থাকুন। দর্শক, আমি আরেকটু সামনের দিকে যাচ্ছি। দর্শক, আমি এই মুহূর্তে আছি গাই গরু এলাকায়। এই গাই গরু কি আপনার? হ্যাঁ, কি কয় আপনারা, কি কয়? আপনাকে হাটে আইছি। দর্শক, হ্যাঁ,
ঠিকঠাক করে ছাড়ে।
সবাই ব্যস্ত আছে। দর্শক, বেচা কিনার তালে আছে, যার জন্য প্রচুর পরিমাণ গরু ওঠে এই হাটে, প্রচুর পরিমাণ গাই গরু ওঠে এই হাটে। আর অন্যান্য হাটে একটু দামও কম। সালাম আলাইকুম, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুটো আছিলাম, একটা বেচা হয়ে গেছে, একটা
এই একটা আছে, এইটা একটু ধরেন, এই মাইক্রোফোনটা ধরে আমার সাথে একটু কথা বলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে একটা, এটা হলো আপনার ফ্রিজিয়ান জাতের একটা গাই গরু, ফ্রিজিয়ান জাতের একটা গাই গরু। আর এই হলো তার মালিক। নাম কি আপনার? হ্যাঁ, আচ্ছা, আপনার এই গরুটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছি আছে বাইশ হাজার।
বাইশ হাজার, এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। এটা কয় দাঁত? চার দাঁত?
মেয়েরা দিন পর আজকে।
হ্যাঁ, কয় দাঁত? দুই দাঁতের। বয়স তো কম, খুব কম বয়স। আপনার কত হলে বেচতে পারবেন?
দশ
এক লাখ পনেরো বেচবেন। মানে লাখের উপরে দাম বলে না, লাখ তো বলা হয়ে গেছে মনে হয়। কত বলছে? মানে কি গাভিন? গাভিন না দর্শক, এক লাখের উপরে দাম বলছে। এ যদি মাংস হিসাবে বেচে তাহলে চার মণ মাংস হবে, চার মণ মাংস হবে। হ্যাঁ দর্শক, এই যে আরো আছে অনেক লোক দেখতেছি সামনে, কেউ দাম বলে কেউ বলতে চায় না, দেখি বলে কি না। গরু কি আপনার? কথা বলা যাবে? হ্যাঁ বাবা খুব ব্যস্ত দর্শক, খুব ব্যস্ত আছে এরা, কথা বলার সময় নেই। লোক ভালো কিন্তু কথা বলার সময় নেই। আপনি কি একটু আমার সাথে কথা বলবেন? কথা বলবেন, একটা ভিডিও আছে, একটু ধরেন মাইক্রোফোনটা ধরেন। আপনার এটা কত দাম চাচ্ছেন তাই বলেন, মাইক্রোফোন লাগবে না। একশো পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন সাইওয়াল দাঁতের। হ্যাঁ, কয় দাঁতের? চার দাঁত। ও দাঁতে নাই। সুন্দর সুন্দর একটা, এটা তো দাঁতে নাই, এটা একটা বকনা বলা যায় নাকি, তাই না? সুন্দর একটা, এটা এক কত হলে বেচা যাবে? কত? এক লাখ তিরিশ। লাখের উপর দাম বলছে, এক লাখ কত বলছে? আচ্ছা দর্শক দেখেন সুন্দর একটা গরু। আমি আরেকটু সামনে, এটা কি আপনার? এইটা এটা ওনার না। এই গরুটা, এই একটা গরু দেখা যাচ্ছে, এই যে ভাই গরু, এটা কি আপনার? আপনার এই গরুটা বিশাল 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 এক ফ্রিজিয়ান জাতের গাই গরু। ভাই কত দাম চাচ্ছেন আপনার এই গাই?
পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন ভাই। আপনার নাম কি? হ্যাঁ, মনির ভাই। মনির ভাই এই গরু এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। মনির ভাই, এ কি ছয় মণ হবে মাংস? ছয় মণ, পাঁচ মণ, পাঁচ মণ হবে দর্শক। বিশাল বিশাল একটা গাই গরু।
কাকা ভাইরাল, কাকা সাইড যাও, মানে ভাইরাল আসছে, সাইড যাও।
দর্শক, এ হলো পহরডাঙ্গা গরুর হাট। আমি এই মুহূর্তে আছি গাই গরুর এলাকায়। প্রচুর পরিমাণ গাই গরু এখানে আসে। অন্য অন্য হাটের তুলনায় আমার মনে হয় একটু দামও এই হাটে কম। এই হাটটি হলো নড়াইল জেলার ভিতরে, নড়াইল জেলার ভিতরে এই হাটটি দর্শক। হ্যাঁ, উনি বলছে। আচ্ছা, আসলে এটা কত হইলে দেবেন? সুন্দর একটা গরু,
এক লাখ ষাট হলে বেচবো।
এটা কি
আমি ও তোদের করে কিনি নিয়ে
দাঁতিছে? দাঁতে না এখনো না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সাইজ আছে দেখ, ঠিক আছে। তোমার এই গরুটা দিয়া আমি আলাদা একটা ভিডিও বানাবো, তুমি ধরো ধরো, আলাদা একটা ভিডিও হবে, এর সাথে আর মিলাবো না।
দেন দেন।
ওই গরুটাই হাটের ভিতরে সেরা গরু, ধরেন।
এই গরুটা হাটের মধ্যে সেরা গরু কাকা।
আমি তাই তো বলছি, সেটা ধরেন।